হ্যালো গাইস, তো আমি গোলা থেকে এই হেডফোনটিকে এনেছিলাম। তো এটি ওয়ার্কিং কন্ডিশানে আছে। আজকে এটাকে ভালোভাবে খুলে পরিষ্কার করে করব। তো এটাতে চার্জ নেই এখন, তো আমি চার্জে বসিয়ে দেবো পরে, এবং এটাকে এখন খুলে নেব ভালো করে। তো এর ভিতরের ঘাটগুলি ভেঙে গিয়েছে, আগে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে একটি ছোট টেপ দিয়ে দেব। তো আমি এখানে টেপ দিয়ে দিয়েছি। তো এই হেডফোনটি আমি এনেছিলাম মাত্র দশ টাকায়। তো লাভ হয়েছে না লস হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাতে এখন চার্জ নেই, আমি চার্জে বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ এটা এখানে চার্জ হচ্ছে ভালোভাবে। তো এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বাই বাই।